বয়স কত? আইডি কার্ড আছে নি? আইডি তুমি জানো নি গাড়ি চালালে কত বছর বয়স লাগে? তো তুমি কেমনে বুঝলা তোমার বয়স হয়েছে?
বিজয়নগরে অপ্রাপ্তবয়স্ক অটোরিকশা চালক দিন দিন বেড়ে যাওয়ায় প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিভিন্ন হাটবাজার ঘুরে দেখা যায় অপ্রাপ্ত শিশু চালাচ্ছে অটোরিকশা। যেমন আউলিয়া বাজার, হরষপুর, ইছাপু, বিষ্ণুপুর, সিঙ্গারবিল, চান্দুরা রোডে দিন দিন বেড়ে চলেছে শিশুদের হাতে চালিত অটোরিকশা, যার ফলে প্রতিনিয়ত যানজট সৃষ্টির পাশাপাশি দুর্ঘটনা যেন এক নিত্যসন্নি হয়ে দাঁড়িয়েছে। চলাচলগত সাধারণ যাত্রীরা জানান, রাস্তায় অসংখ্য অটোচালক রয়েছে যাদের বয়স বারো থেকে চোদ্দ বছর। তাদের বেপরোয়া গতি, যাত্রীদের সাথে খারাপ আচরণ এবং রাস্তার নিয়মকানুন না জানার কারণে কোনো না কোনোভাবে ঘটছে দুর্ঘটনা। এসব অপ্রাপ্তবয়স্ক চালকেরা রাস্তায় গাড়ি চালানোর সময় ডান বাম কোন দিক না দেখে এবং কোনো সিগন্যাল না দেখিয়ে গাড়ি চালায়, ফলে মোটরসাইকেল অথবা অন্যান্য গাড়ির সাথে হয় দুর্ঘটনা। এসব অটোরিকশা যেভাবে দ্রুতগতিতে চলে সে অনুযায়ী ব্রেক কন্ট্রোল নেই এবং এ অটোরিকশা অপ্রাপ্তবয়স্ক থেকে প্রাপ্তবয়স্করা পর্যন্ত নিয়মকানুন সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তারা শুধু ডানে বামে হাত লম্বা করে দেখিয়ে গাড়ি ঘুরিয়ে দেয়, এতে তারা কোনো সমস্যা মনে করে না। এছাড়া রোডে বড় বড় দ্রুতগামী যান হঠাৎ ব্রেক কন্ট্রোল করতে পারে না, যার ফলে দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। যাত্রীরা আরও জানান, এসব শিশু অটোচালকের কারণে যাত্রীরা সবসময় আতঙ্কে থাকে। প্রশাসনের নজরদারি অভাবের কারণে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে অপ্রাপ্তবয়স্ক অটোচালক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এসব অপ্রাপ্তবয়স্ক অটোচালকদের অটোরিকশা চালানো বন্ধের ব্যাপারে ব্যবস্থা নিন। এ ব্যাপারে আউলিয়া বাজার উত্তর মোড় অটোরিকশা মালিক সমিতির দায়িত্বরত মাসুম বলেন, আমাদের কমিটির পক্ষ থেকে বলা হয়েছে আঠারো বছরের নিচে কেউ অটোরিকশা চালাতে পারবে না। এখন আমরা বিভিন্ন সময় অপ্রাপ্তবয়স্ক অটোচালকদের অটো চালানো বন্ধের ব্যাপারে বলি, তখন তারা বিভিন্ন অজুহাত দেখায়।
আমাদের আউলিয়া বাজারের উত্তর মোড়ের যে অটো স্ট্যান্ড, ওটার এখানে আমরা আলাদা একটা স্বায়ত্ত শাসনে চলে, এটা দেখাশোনা পরিচালনার দায়িত্বে আমরা আছি নিজেদের।
জি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার আজ প্রশ্ন হলো যেটা আমি দেখছি যে বিভিন্ন আউলিয়া বাজার এখানেও আছে এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট বাচ্চারা, যেমন বারো বছর চোদ্দ বছরের ছেলেরা অটো চালাচ্ছে। এতে করে হচ্ছে কি, তারা রোডে যে একটা নিয়ম কানুন আছে, রাস্তায় যেভাবে গাড়ি চালাতে হবে, এগুলা তারা জানে না। আর না জানার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনা হচ্ছে। আপনাদের এই কমিটির নিয়ম অনুযায়ী সে কত বছর হলে গাড়ি গাড়ি চালাতে পারবে?
আমাদের এখানে যে অটো স্ট্যান্ডের একটা সংগঠন আছে, এই সংগঠন থেকে নিয়ম হলো আগেও ছিল, এখনো আছে, বহাল আছে।
জি। জি।
তো আইডি না হওয়া পর্যন্ত, আঠারো বছর না হওয়া পর্যন্ত তাদেরকে আমরা দেই না, এখানে গাড়ি চালানো নিষেধ। এই মোতাবেক এখনো চলছে। যেহেতু তারা নাবালক পোলাপান, যদি গাড়ি চালায় তারা রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটাইতে পারে এবং অতীতে কয়েকটা ঘটনা ঘটছে, আমরা এই কারণে তাদেরকে দিচ্ছি না আপাতত। আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো ড্রাইভার গাড়ি দিচ্ছি না ড্রাইভার।
আপনার এদের স্ট্যান্ডে যারা এখন বর্তমানে আঠারো নিচে গাড়ি চালাচ্ছে, অলরেডি আমি আজকেও দেখেছি অনেকগুলো চালাচ্ছে, ধরেন আউলিয়া বাজার উত্তর মোড়, দক্ষিণ মোড়, বিভিন্ন জায়গায় চালাচ্ছে। এখন আপনাদের পক্ষ থেকে যারা চালাচ্ছে তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
আসলে কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকে ধরি, এরকম অভিযোগ করে আমরা ধরি, তোমরা বাড়ি কোথায়, কোথায় আসছো, কিভাবে গাড়ি পাইছো, তোমাদেরকে কে গাড়ি দিছে, তখন তারা অনেক কথা বলে বাচ্চা জায়গা।
হ্যাঁ,
বিষয়টা হইলো আমার বাবার গাড়ি, আমার বাবা গেছে কাজে, আমি নিয়ে আসছি। বা অনেক সময় দেখা গেছে তার ওই বলে যে কথা, আমার আজকে খুব অবস্থা খারাপ, বাড়িতে চাল নাই, ডাল নাই, খাবার কিছু নাই, আমার বাবা বাড়িতে না, আমি নিয়ে আসছি গাড়িটা।
পরিবার ও সমাজের দায়িত্ব হল এসব শিশুদের সুরক্ষা দেওয়া, শিক্ষা ও শৈশব ফিরিয়ে দেওয়া।